খাদ্য নিরাপত্তা মিশন প্রকল্পে রবি মৌসুমে ভুট্টা চাষে এগিয়ে এলো উত্তরের দামছড়া এলাকার চাষিরা। জুমে ধান ছাড়া দ্বিতীয় উৎপাদিত ফসল হিসেবে ভুট্টা চাষকে বেছে নিল এই এলাকার জনজাতি বেশ কয়েকজন চাষি। অন্যান্য ফসলের তুলনায় ভুট্টা চাষ অনেকটা লাভবান বলে দাবি চাষিদের।
কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর দামছড়া কৃষি মহকুমার ব্যবস্থাপনায় জাতীয় খাদ্য নিরাপত্তা মিশন প্রকল্পে দামছড়া এলাকায় রবি মরশুমে ভুট্টা চাষে সফল প্রদর্শন। উত্তর ত্রিপুরা জেলা পানিসাগর মহকুমার অধীন দামছড়া কৃষি মহকুমা। পাহাড়ি ও দুর্গম এই জনপদ মূলত রিয়াং জনজাতিদের বসবাস হলেও স্বল্প সংখ্যায় ডারলং, মিজো ও মগ জনজাতির মিশ্র বসবাস রয়েছে। এই কৃষি মহকুমা এলাকায় চাষযোগ্য সমতল ভূমির পরিমাণ খুবই সামান্য। মূলত জুম প্রধান এই অঞ্চলে প্রায় 1000 হেক্টর এলাকায় জুম চাষ হয়। জুমে ধান ছাড়া দ্বিতীয় উৎপাদিত ফসল হল ভুট্টা। উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরা রাজ্যে প্রধানত খারিফ মরশুমে বিভিন্ন এলাকায় ভুট্টা চাষ হলেও রবি মরশুমে ভুট্টা চাষের প্রবণতা অনেকটাই কম। সে জায়গায় দামছড়া কৃষি মহকুমার তত্ত্বাবধানে ও সহযোগিতায় বিজ্ঞানসম্মত উপায়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করে রবি মরশুমে প্রায় 75 হেক্টর এলাকায় সফলতার সাথে ভুট্টা চাষ হচ্ছে। লঙ্গাই নদীর অববাহিকায় কাচারিছড়া, দামছড়া আরএফ, মনাছড়া ভিসিতে ভুট্টা চাষে সফলতা অর্জন করেছে ভুট্টা চাষিরা। কৃষি দপ্তরে থেকে ভর্তুকি মূল্যে পাম্পসেট ক্রয় করে লঙ্গাই নদী থেকে খুব সহজে জমিতে জলসেচ করতে পারছে কৃষকরা। তেমনি দপ্তর থেকে দেয়া হচ্ছে উন্নত মানের ভুট্টা বীজ, সার ও অর্থনৈতিক সহায়তা। ফলে ভুট্টা চাষে প্রবণতা বৃদ্ধি পাচ্ছে এলাকায়। ভুট্টা একটি গুরুত্বপূর্ণ দানা শস্য। ভারতের বিভিন্ন রাজ্যে ভুট্টা প্রধানত খাদ্যশস্য হলেও কোথাও কোথাও প্রাণী খাদ্য হিসেবেও চাষ করা হয়। আলো, তাপ এবং খরা সহনশীলতার বিশেষত্বের জন্য বিভিন্ন জলবায়ু আবহাওয়া অঞ্চলে ভুট্টার চাষ করা যায়। শুধুমাত্র বৃষ্টির জলের উপর নির্ভর করেও ভুট্টার চাষ করা যায়। জাত অনুসারে ভুট্টা ন্যূনতম 50 থেকে 130 দিন পর্যন্ত মেয়াদের হয়। ভুট্টা খুবই পুষ্টিকর খাদ্য। খাদ্যশস্য, গবাদি পশুর খাদ্য ছাড়াও ভুট্টা স্টার্চ, চিনি, সিরাপ, তেল, কর্নমিল ইত্যাদি বিবিধ দ্রব্য উৎপাদনে ব্যবহার হয়। এছাড়া ভুট্টার গাছ ও দানার ডাঁটা থেকে কাগজ, cardboard, plastics, acetic acid, pipe সহ বহুবিধ শিল্পজাত দ্রব্য তৈরি হয়। ফসল তোলার পর গাছের অবশেষে পশু খাদ্য এবং শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার হয়। ভুট্টা চাষ ত্রিপুরা স্থানীয় অর্থনীতির উন্নতির ভিত্তি হতে পারে। কাছারিছড়া প্রত্যন্ত এলাকাতেও মগ জনজাতি কৃষকরা সম্পূর্ণ বিজ্ঞানসম্মতভাবে ভুট্টা চাষ করছে। লাইনে ভুট্টা এবং মাঝখানে সাথী ফসল হিসেবে স্বল্পমেয়াদী জাতের মুগ, মাসকালাই, অড়হর, বরবটি, ধন্যা, রাই, গ্রীষ্মকালীন ফুলকপি, বাঁধাকপি, মূলা ইত্যাদি চাষ করে জমি সম্পূর্ণ ব্যবহার করছে কৃষকরা। ভুট্টা চাষিরা জানান, তারা অন্যান্য ফসলের তুলনায় ভুট্টা চাষ করে অধিক লাভবান। রবি মৌসুমে ভুট্টার বাজার খুব ভালো লাভজনক থাকে। ব্যবসায়ীরা কৃষকের ক্ষেত থেকে প্রতিটি ভুট্টা 10 থেকে 12 টাকা দরে কিনে নিয়ে যায়। কম সময় স্বল্প পরিশ্রমে ভুট্টা চাষ করে কানি প্রতি 15 থেকে 20 হাজার টাকা তাদের লাভ হচ্ছে বলে জানান ভুট্টা চাষিরা। এদিকে দামছড়া কৃষি মহকুমা তত্ত্বাবধায়ক বিজন শর্মা সহ কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর উত্তর ত্রিপুরা জেলার উপ অধিকর্তা ধ্রুবজ্যোতি পাল সরজমিনে গিয়ে ভুট্টা চাষিদের সাথে কথা বলছেন, ফসলের খোঁজ খবর নিচ্ছেন, প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন। ভুট্টার ফসল তোলার পর এতদিন ভুট্টা গাছ কেটে ফেলে দেওয়া হতো। দামছড়া কৃষি মহকুমার উদ্যোগে এবছর ভুট্টার গাছ ফুডার হিসেবে বিক্রি করার জন্য বেসরকারি সংস্থার সাথে সমন্বয় সাধন করে দেওয়া হয়েছে। এবছরই বেসরকারি সংস্থা 3 টাকা কেজি দরে ভুট্টা গাছ কিনে নিতে রাজি হয়েছে।
এর ফলে ভুট্টা চাষিরা প্রতি কানি জমি থেকে 8 থেকে 9 হাজার টাকা অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারবে। আগামী দিনে দামছড়া কৃষি মহকুমা এলাকায় ভুট্টা শীতকালীন মরশুমে প্রধান ফসল হিসেবে চাষ হবে বলে জানান উত্তর ত্রিপুরা জেলার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উপ অধিকর্তা ধ্রুবজ্যোতি পাল।
আমরা এনএফএসএম এর থ্রুতে যে রবি মেইজ কাল্টিভেশন এটা করছি উত্তর ত্রিপুরা জেলার দামছড়া এগ্রি সাব ডিভিশনের মগপাড়া এরিয়াতে। এখানটায় একটা আমরা টেকনোলজি অনেক ট্রান্সফার করি, কিন্তু ফার্মার্সরা তাদের মতো করে কিছু কিছু জিনিস অ্যাডপ্ট করে নেন। তার মধ্যে একটা হচ্ছে, এখানে আমি দেখাবার চেষ্টা করব যে, বা অলরেডি এটা আমরা রেকর্ড করেছি এখানে, যে একই জায়গায় সোয়িং করার কথা, একটা লাইনে আমরা প্ল্যান্টিং ডিস্টেন্স দিয়ে দিয়ে একটা একটা করে সিড সোয়িং করি, কিন্তু এনারা কি করছেন, একটা পিটে দুটো করে সিড ওনারা এখানটায় দিচ্ছেন। এতে করে ওদের ইনকামটা, প্রফিটটা বাড়ছে। কারণ এক একটা গাছে অন্তত দুটো করে যদি কব পায়, এখানে অবশ্য মেইজ গ্রেন হিসাবে ওরা বিক্রি করেন না, ওদের সেল সিস্টেমটা হচ্ছে কি কব, এক একটা কব পার কব 10 টাকা। এখান থেকেই ওরা, যারা কেনার ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়। তো দুটো কবের জায়গায় একটা লাগালে হয়তো ওখানে ওনারা দুটো কব পেতেন, এখানটাতে দুটো প্ল্যান্ট লাগানোর সিড সো করার জন্য দুটো প্ল্যান্ট আসছে, তাতে করে আমরা চারটা কব এখান থেকে পাচ্ছি। এতে করে পার প্ল্যান্ট বা পার স্কুপে এখানটাতে দাম আমাদের ডাবল আসছে। এবং এটা ওভারঅল তাদের যে একটা পার কানিতে একটা হিসাব করে আমি দেখলাম যে এরা নেট প্রফিট তাতে 10 থেকে 12 হাজার টাকা পার কানিতে, এবং that too within 4 months time এটা ওনারা পাচ্ছেন। এটাই এই জায়গাটাতে এটা একটা সাফল্যের জায়গা, সেটা আমরা তুলে ধরতে চাই অন্যান্য চাষি ভাইদের কাছে।
Bureau report, Search India TNN.